সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। গতকালকে এটি নোটিফিকেশন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে প্রকাশিত হয়েছে। আপনারা যারা ইউজি বিডিপি কোর্স যারা করছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, আপনাদের যে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে যে স্টুডেন্ট আছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন গতকালকে পাবলিশ করেছে এবং আমার একটু লেট হয়ে গেল আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য, তার জন্য দুঃখিত। সেই নোটিফিকেশনে তারা জানিয়েছে যে আপনাদের এক্সাম যে ফর্ম ফিল আপ, সেই এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলেছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই এক্সাম ফর্ম ফিল আপ চলবে সেটা আপনাদের জানাবো। সেই সাথে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো। যেটুকু দেখলাম যে আপনাদের এই নোটিফিকেশনে একটা বিষয় উল্লেখ করেছে যে আপনাদের যে এক্সাম, অর্থাৎ যে রিটেন এক্সাম, সেটা কিন্তু যেটা এখানে লেখা আছে suppose to be held from second week of November, অর্থাৎ নভেম্বর মাসের কিন্তু সেকেন্ড উইক থেকে কিন্তু আপনাদের রিটেন এক্সাম শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং এই সাথে দেখে নেবো যে কত তারিখ থেকে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করতে পারবেন, অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপ করতে পারছেন 9/9/2025 থেকে এবং এটা চলবে 15/9/2025 পর্যন্ত। এবং যে দুটো অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে, একটি হচ্ছে www.nsoucebdp.com, আরেকটি দেওয়া আছে www.wbnsou.ac.in। এই দুটি যে অফিসিয়াল যে ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনাদের এই এক্সাম ফর্ম ফিল আপটা সাবমিশন করতে হবে এবং ডেট দেওয়া আছে 9/9/2025 থেকে 15/9/2025। নোটিফিকেশনটায় ক্লিয়ারলি একটা বিষয় বলা আছে আপনাদের প্রত্যেকটি পেপারের জন্য কত টাকা করে লাগবে। 50 মার্কসে যে পেপারগুলো আছে তাদের সেটার ক্ষেত্রে টার্ম অ্যান্ড এক্সাম ফিজ লাগবে 55 টাকা এবং অ্যাসাইনমেন্ট ফিজ লাগবে 20 টাকা। আর 100 মার্কসের যে পেপার আছে বা 60-70 মার্কসের যে পেপার আছে তার প্রতিটি পেপারের জন্য রিটেনের জন্য লাগবে 75 টাকা করে এবং অ্যাসাইনমেন্ট ফিজ হিসেবে লাগবে 30 টাকা। আর সেই সাথে প্র্যাকটিক্যাল 50 মার্কসের যে পেপারগুলো আছে তার জন্য লাগবে 100 অর্থাৎ 100 টাকা এবং 100 মার্কসের বা 70 মার্কসের যে প্র্যাকটিক্যাল পেপারগুলো আছে তার জন্য লাগবে 200 টাকা করে এবং এক্ষেত্রে অ্যাসাইনমেন্ট ফিজ লাগে না। আর সেক্ষেত্রে এক্সামিনেশন সেন্টার ফিজ হিসেবে লাগছে কিন্তু থিওরির জন্য 100 অর্থাৎ 100 টাকা পার সেশন অনুযায়ী এবং সে সাথে প্র্যাকটিক্যালের জন্য লাগবে কিন্তু 100 টাকা পার সেশন অনুযায়ী। তাহলে এই বিষয়টা কিন্তু আপনাদের এখানে উল্লেখ করা আছে যে প্রত্যেকটি পেপারের জন্য আপনার টার্ম অ্যান্ড এক্সাম ফিস কত দিতে হবে, অ্যাসাইনমেন্ট এক্সাম ফিস কত দিতে হবে এবং এক্সাম সেন্টার ফিস হিসেবে কত দিতে হবে। প্রত্যেকটি পেপার যতগুলো পেপার আছে আপনাদের সেই অনুযায়ী কিন্তু আপনাদের টাকাটা সাবমিশন করতে হবে। তাই এই বিষয়টা আপনাদেরকে জানানো ছিল।
গতকালকেই এই ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল, কিন্তু একটু লেট হয়ে গেলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। তাই 9 তারিখ থেকে কিন্তু আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে 9/9/2025 থেকে। অবশ্যই যে ডেটটা দেওয়া আছে 9/9/2025 থেকে 15/9/2025, এর মধ্যে কিন্তু আপনারা এক্সাম ফর্ম ফিল আপটা করিয়ে নেবেন। এবং পরবর্তী ক্ষেত্রে যদি কোনো নোটিফিকেশন দেয় সেটা কিন্তু আপনাদেরকে জানানো হবে। আর আপনারা প্রত্যেকে জানেন যে এমসিকিউ বেস কিন্তু আপনাদের কোশ্চেন হবে অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য এবং
থিওরি যে এক্সামটা সেটা কিন্তু আপনাদের পেন পেপার মোডে কিন্তু হবে, আর এমসিকিউ বেসে যে কোশ্চেনগুলো হবে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু আপনাদের অনলাইনের মারফত হবে। এই বিষয়টা আপনারা অবগত আছেন, তাই এটা আপনাদেরকে জানানো ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন। পরবর্তী যে নোটিফিকেশন যখনই দেবে সেইটা কিন্তু আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। এই বিষয়টা আপনার জানানো ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকুন, বাই।